বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সকল কৃষক ভাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি একটা ধানের ক্ষেতে আসছি। পেছনে যদিও এখানে বারবার আপনাদের বলি যে আমি আমের বাগানে কিংবা আমের রাজ্যে ঘুরে বেড়াই। তো এখানে একটা জমিতে দেখতে পাচ্ছি ধান। তো ধানের এই সময়কার একটা গুরুত্বপূর্ণ রোগ হচ্ছে এই যে সাদা শীষ, এখানে মনে হয় আপনারা দেখতে পাচ্ছেন। তো সাদা শীষ হলেই যে আপনাদেরকে স্প্রে করতে হবে ব্যাপারটা এতটাও কঠিন ব্যাপার নয়। যে যেমন টান দিলাম খুব সহজে উঠে আসছে। তার মানে হচ্ছে এখানে যেহেতু সেই পোকার মল আছে, যে কারণে একটু হালকা হলুদ ভাব তৈরি হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। এই রকম যদি আপনার হয় নিচের দিকে মোটামুটি পচে যাওয়ার মতো একটা অংশ দেখা যায়, কিংবা এই যে দেখেন এই অংশটাতে মোটামুটি বেশ কেটে দিয়েছে, এটা হচ্ছে এক ধরনের মাজরা পোকার আক্রমণ। তো যদি এই সাদা শীষ থাকলেই যে আপনাকে স্প্রে করতে হবে ব্যাপারটা এমন না। আপনাকে আগে পুরো জমিটা ঘুরতে হবে, জমি ঘুরে দেখতে হবে যে কত ভাগ শীষ সাদা হয়ে গেছে, তার উপর নির্ভর করবে যে আপনি স্প্রে করবেন কি না। যেমন ধরেন আমি যে জমিটাতে ঘুরছি এখন পর্যন্ত একটাই সাদা শীষ পাওয়া গেছে, এখন পর্যন্ত আর পাওয়া যায় নাই। কিছু কিছু জায়গায় আছে, যেমন দেখেন সবগুলো শীষ ঠিকঠাক আছে, উপরের একদম মাথার একটা অংশে সাদা সাদা হয়ে গেছে। তো বেশিরভাগ ক্ষেত্রে এই জমিতে যেটা দেখা যাচ্ছে, আমি যদি আপনাদেরকে আরেকটু দেখাই, সামনের দিকে একটা সাদা শীষ দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। একটা সাদা শীষ আছে। যদি আপনার জমিতে, আমি আপনাদেরকে বারবার বলছি, এক বিঘা জমি, এক কথায় 33 শতক জমিতে আপনার জমিতে যদি আপনি দেখেন পুরো জমিটা ঘোরার পর হয়তো শতকরা 20 থেকে 50টা বা তারও একটু বেশি অথবা একটু কম, এক কথায় এক বিঘা জমিতে যে পরিমাণ চারা আছে তার মানে শতকরা 5 ভাগের নিচে যদি আপনার জমিতে এরকম সাদা শীষ দেখা যায় এবং এই যে টান দিলে এরকমভাবে নিচের দিকে হলদেটে কিংবা কাটা কাটা একটা ভাব আছে এরকম যদি দেখা যায়, তাহলে কীটনাশক স্প্রে করার কোনো প্রয়োজন নেই, এটা আপনার বরং ক্ষতি হবে। কারণ আপনি 10 টাকা লাভ করতে গিয়ে আপনি 200, 500 বা 1000 টাকার ক্ষতি করবেন কীটনাশক স্প্রে করে, এটার কোনো প্রয়োজন নাই। কিন্তু হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, যদি এই আক্রমণটা, যদি এই যে শীষটা দেখা যাচ্ছে এইটার আক্রমণটা যদি আপনার শতকরা 20 ভাগ বা তার বেশি হয়ে থাকে, এক কথায় আপনি দেখেন প্রত্যেকটা সারিতে হয়তো বা 5টা 10টা এরকম করে আছে, তো যেহেতু সারি অনেকগুলো হয় প্রত্যেকটা সারিতে যদি 5টা 10টা দেখা যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে বুঝতে হবে এই মাজরা পোকার আক্রমণটা বেশ বেশি ধারণ করেছে এবং সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মাজরা পোকার ওষুধ দিতে হবে। সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন, যেহেতু মাজরা পোকা তিন ধরনের হয়ে থাকে, হলুদ মাথার মাজরা পোকা এবং কালো মাথার মাজরা পোকাটা বেশি আক্রমণ করে। বিশেষ করে কালো মাথার মাজরা পোকাটা আক্রমণ করলে একটু কঠিন হয়ে যায় সেটাকে নিবারণ করা। সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন কালো মাথার মাজরার জন্য এসিপ্রিড প্লাস, এসিটামিপ্রিড এবং কার্টাপ, এই দুই গ্রুপের সমন্বয়ে 95 এসপির এইটা ব্যবহার করতে পারেন। এসিআই ক্রপ কেয়ারের এসিপ্রিড প্লাস, সেক্ষেত্রে বিঘা প্রতি ব্যবহার করেন 25 থেকে 30 গ্রাম যদি ব্যবহার করেন, আশা করছি আপনার জমিতে মাজরা পোকা থাকবে না। আর যদি মনে করেন না এটা বাদ দিয়ে আপনি অন্য কিছু ব্যবহার করবেন, সেক্ষেত্রে আমাদের এসিআই ক্রপ কেয়ার আছে, রিলোড আছে, আপনি বিঘা প্রতি 30 থেকে 40 মিলি যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের 33 শতকে, বারবার বলে দিচ্ছি, 33 শতকে 30 থেকে 40 মিলি ব্যবহার করলে এই মাজরা পোকার আক্রমণটা আর থাকবে না। এক কথায় নতুন করে আর এরকম সাদা শীষ দেখা যাবে না, এটা একটা ব্যাপার আছে। এছাড়াও আমাদের আছে এসিআই ক্রপ কেয়ারের ইন্ডক্সা কার্ব এবং অ্যামামেকটিন বেনজয়েড গ্রুপের পিলারেক্স আছে। আপনার বিঘা প্রতি 66 মিলি যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার জমির এই সমস্যাগুলো থাকবে না, এক কথায় এই মাজরা পোকাগুলো থাকবে না। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে যাচাই করতে হবে যে আপনার জমিতে কি পরিমাণ সাদা শীষ আছে। যদি সাদা শীষের আক্রমণ অনেক বেশি থাকে সেক্ষেত্রেই আপনারা করবেন, 20 ভাগের বেশি হলে আপনারা মাজরা পোকার ওষুধ স্প্রে করবেন, এবং যদি না থাকে, 5 ভাগের কম থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের মাজরা পোকার ওষুধ ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। তো আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।